আমি আপনাকে কখনো ভুলতে পারবো না। সময় কেটে যাবে, দিন বদলে যাবে, নতুন গল্প শুরু হবে, নতুন মানুষ আসবে জীবনে, কিন্তু কিছু মানুষ থেকে যাবে হৃদয়ের একেবারে গভীরে। আপনি তাদের একজন। হয়তো আপনি জানেন না, আপনার জীবন থেকে চলে যাওয়ার পরেও কতটা গভীর ছায়া ফেলে গেছেন আপনি। অনেক চেষ্টা করেছি আপনাকে ভুলে যেতে, নতুন করে শুরু করতে, কিন্তু কিছু অনুভূতি ফিকে হয়ে হয় না। কিছু স্মৃতি আছে যেগুলো বারবার ফিরে আসে নিঃশব্দ রাতে, ভীষণ কষ্ট দেয়। আবার সেই একই স্মৃতি আমাকে বাঁচিয়ে রাখে। আপনার হাসি, আপনার কথা, আপনার ছায়া, সব কিছুই এখনও আমার চারিপাশে ঘুরে বেড়ায়। আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু আমি আজও আটকে আছি সেই পুরনো দিনে। আমি জানি না ভাগ্য আমাদের কোথায় নিয়ে যাবে, আমার আবার কখনো পথ চলবো কি না, কিন্তু এতটুকু জানি আমি আপনাকে কখনো ভুলতে পারবো না। আপনি আমার গল্পের সেই অধ্যায় যা কোনোদিনও শেষ হবে না, কোনোদিনও মুছে যাবে না।